জানতে পারছেন কিনা এবং কি কি ক্ষতি হয়েছে, কতটুকু আপনারা ইয়ে পেয়েছেন এবং আপনাদের কয়টা ইউনিট কাজ করছে?
আমাদের কাছে 12টা 50 মিনিটের সময় সংবাদ আসছে যে লামার বাজারে আগুন লাগছে। প্রথমে সংবাদ আসছিল বাসা বাড়িতে, তার সাথে সাথে আমাদের দুইটা টার্ন আউট ঘটনাস্থলে চলে আসে। আইসা দেখতেছি আমরা যে আগুনটা আসলে একটা জুট গোডাউনের আগুন। এখানে জুট গোডাউন রাখা আছে, সেখানে এসে আগুন। তারপর হচ্ছে আমাদের আরেকটা টার্ন আউট আসে, আইসা আমরা আগুন অল্প সময়ের মধ্যে নিয়ন্ত্রণে নিয়ে আসি।
কয়টা ইউনিট আপনাদের?
আমাদের তিনটা ইউনিট কাজ করছে।
কি কি ক্ষতি হয়েছে এবং এটুকু আপনারা কি পেয়েছেন কিনা?
আমরা ঘটনাস্থলে উপস্থিত যেটা দেখলাম সেটা হলো এখানে জুট গোডাউন, জুট জাতীয় মালামালই ক্ষতি হয়েছে। পরবর্তীতে আমরা তদন্ত করে বুঝতে পারবো যে আসলে এখানে কি কি মালামাল ছিল।
ব্যবসায়ীরা বলছে যে আপনাদের পৌঁছাতে বেশ খানিকটা সময় লাগছে, এটা কিসের জন্য, এটা একটু বলবেন?
না, আসলে এখন তো ডিজিটাল যুগ, কোনো মানুষ সংবাদ দেওয়ার পরে মোবাইলে তার নাম্বারটা ওঠে। সংবাদটা আমার স্টেশনে রিসিভ করার পরে এখানে ঘটনাস্থলে পৌঁছার সময়টা কাউন্ট করলে দেখতে পারবে যে কতক্ষণ লাগছে। আসলে মানুষ যখন দুর্ঘটনায় পড়ে, দুর্যোগে পড়ে, তার কাছে 1 মিনিট অনেক সময় লাগে। আমরা সঠিক সময় এসে পৌঁছেছি।
আগুনের সূত্রপাতটা জানতে পারছেন কিনা?
এইটা তদন্ত সম্পর্কে জানতে পারবো কি কারণে আগুন লাগে।
কয়টা গোডাউন এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে? কয়টা সংখ্যা?
এখানে আমরা যেটা দেখুন 2-3টা গোডাউন নিয়ে আছে।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন, উপসহকারী পরিচালক।
ঠিক আছে।